আপনাদেরকে যদি বেসিক্যালি জিজ্ঞেস করা হয় যে এলযুক্ত শব্দগুলো Adverb নাকি Adjective, আপনারা কি নেবেন?
Adverb.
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 Sir, Ly অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হলে Adverb হবে।
Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আমাদের এই ভার্চুয়াল ক্লাসরুমে এবং পরবর্তীতে যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখবেন, সবাইকে আপনাদের welcome জানাচ্ছি। আজকে একটি ছোট্ট বিষয় এবং অত্যাধিক কনফিউশন এরিয়া, যেটা আমাদের সবাইকে কনফিউজড করে, এই বিষয়টি এলযুক্ত শব্দগুলো কি Adverb নাকি Adjective? যদি আমরা কাউকে জিজ্ঞেস করি, কেউ হয়তো বলবে যে Adverb, কেউ বলবে না Adjective. আমাদের এর মধ্যে একটা কনফিউশন রয়েছে। এটা নিয়ে কি আপনাদের মধ্যে কোনো কনফিউশন আছে জারিফ? এলযুক্ত শব্দগুলো আসলে Adverb নাকি Adjective, আপনারা বলেন তো?
Yes sir.
জি স্যার।
আপনাদেরকে যদি বেসিক্যালি জিজ্ঞেস করা হয় যে এলযুক্ত শব্দগুলো Adverb নাকি Adjective, আপনারা কি নেবেন?
Adverb.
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 Sir, Ly অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হলে Adverb হবে।
গুড গুড গুড, ভালো একটা ইনফরমেশন দিয়েছেন। আমরা সামনের দিকে যাব, আমরা অত দূরে যাইনি এখনো। Good, thank you. আচ্ছা, তাহলে আমরা মূল আলোচনাটা শুরু করে দিই। Ly যুক্ত শব্দগুলোকে খুব সহজে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন উইথিন 1 সেকেন্ড or 2 second, ঠিক আছে? তাহলে আমরা ক্লাসটা শুরু করে ফেলি। Ly যুক্ত শব্দগুলো আসলে Adverb নাকি Adjective, খুব সুন্দর একটা টেকনিকের মাধ্যমে আমরা শিখবো এই জায়গাটাতে, যা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। খেয়াল করেন, আমাদের পার্টস অফ স্পিচ আছে। পার্টস অফ স্পিচ কয়টি বা কত প্রকার বলতে পারবেন? এনিওয়ান?
আট।
8 প্রকার।
8 প্রকার। একজন
স্যার, পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার।
গুড, কি কি বলেন তো? ফারাবি বলবে।
Sir, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
Interjection, good. এই কম্পিউটার তো আপনার কথা শুনতেছে, আপনি যা যা বলতেছেন সেটাই আসতেছে। গুড, এই যে আপনি যেগুলো বলেছেন সেগুলোই কিন্তু চলে আসছে। আচ্ছা, ফাইন। আপনাদের মজার বিষয় হচ্ছে এই যে একটা সিকোয়েন্স অনুযায়ী ফারাবি বলল, ঠিক আছে, এই সিকোয়েন্স অনুযায়ী আপনারা এগুলো বলা শিখবেন। এবং এই সিকোয়েন্সটার একটা নাম্বার আমরা দিয়েছি, নাউনকে দিয়েছি 1, প্রোনাউনকে দিয়েছি 2, অ্যাডজেক্টিভকে দিয়েছি 3 এবং ভার্বকে দিয়েছি 4। এই সিকোয়েন্সটা যদি আপনি মেনটেন মনে রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনি আবার ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন না। জাস্ট এটা একটা ট্রিক্স, বুঝতে পারছেন? ট্রিক্সটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভালো। আর ট্রিক্স এখন আপনি বলতে পারেন যে ট্রিক্সের বাইরে কোনো শব্দ আছে কিনা যেটা আমরা এর মধ্যে না ফেলতে পারবো না। হ্যাঁ আছে, এর বাইরেও আছে, সেগুলো এক্সেপশনাল। এক্সেপশনাল কখনো হচ্ছে সংজ্ঞা হতে পারে না বা রুলস হতে পারে না, এক্সেপশনাল এক্সেপশনালি। আজকে আমরা তাও 96% ওয়ার্ড Adjective এবং Adverb এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো। Adverb হচ্ছে আমাদের 5, প্রেপোজিশন হচ্ছে 6, কনজাংশন হচ্ছে 7, ইন্টারজেকশন হচ্ছে 8। যে সিকোয়েন্সে বলেছে সেই সিকোয়েন্সটা আমরা এখানে মেনটেন করছি। এখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে নাউন, Adjective, Adverb, এই তিনটি বিষয়ের প্রয়োজন হবে। তাহলে এই জায়গায় আমরা মনে রাখবো সবসময় নাউন হচ্ছে 1 আর Adjective হচ্ছে 3, Adverb হচ্ছে 5। আমরা এখন একটি যোগফল করব, ঠিক আছে? আপনারা ছোটবেলায় যোগ করেছেন না, 1 + 2 = 3, বুঝতে পেরেছেন? তাহলে যখন 3 হলো, তাহলে 3 হলে সেই ওয়ার্ডটা কি হবে বলেন তো?
Adjective.
Adjective হবে। আবার যদি আমাদের হয় একইভাবে যদি আমরা 5 পাই রেজাল্ট, যখন আমরা 5 পাবো, ঠিক আছে, তখন আমাদের হচ্ছে অ্যান্সার হবে কি? Adverb,
Adverb.
Adverb.
ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা আর হচ্ছে কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমাদের নেক্সট যে ট্রিক্সটা আছে সেই ট্রিক্সে। খেয়াল করেন এখানে আমাদের মাদারলি একটা শব্দ আছে। কি শব্দ আছে? প্রথমেই মাদারলি একটা শব্দ আছে। তাহলে এটাকে দুটো ভাগ করি, মাদার যোগ Ly, ঠিক আছে? মাদার, মাদার একটা শব্দ, তাই না, যোগ Ly। তাহলে এখানে বলেন মাদার কোন parts of speech?
Noun.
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 নাউনের আমার কাউন্টিং সংখ্যা কত? 1।
One.
One.
হ্যাঁ, তাহলে এখানে আমি 1 বসালাম। Ly তে কয়টা অক্ষর আছে?
দুইটা।
দুটা,
দুটা।
দুইটা।
দুইটা। 1 + 3 equal to, sorry, 1 + 2 equal to 3। তাহলে আমাদের 3-তে আমরা কি পেয়েছিলাম?
Adjective.
Adjective. দেখেন আপনি যদি মুখস্থ করে ফেলেন যে Ly যুক্ত শব্দগুলো সবগুলোই Adverb, সেটা কি প্রুভ হলো এখানে?
না স্যার।
হলো না। তাহলে এই টেকনিকটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যখন Ly যুক্ত শব্দগুলো পাবেন তখনই আপনাকে এইভাবে কাজ করতে হবে, ঠিক আছে? একইভাবে আসেন আর্লি, ঠিক আছে? এখন এটাকে ভাঙাতে পারবেন, ইয়ার যোগ Ly, ইয়ার কি, ইয়ার মানে কি বলেন তো?
কান।
কান।
কান। এটাকে noun, pronoun?
Noun.
Noun, Ly।
Noun.
Noun.
তাহলে নাউনে 1, 1 + 2 equal to কি হচ্ছে?
Three.
Three.
3। তাহলে আমি রেজাল্ট কি পেলাম?
Adjective.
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 Adjective. ওকে, একইভাবে আমরা এখানে যে কয়েকটা আছে সেই কয়েকটা এখন করব। এখন কুইকলি এটা জারিফ করবে, বলেন জারিফ কুইক,
আর Ly.
Quick যোগ Ly, ঠিক আছে? এখন কুইক কোন parts of speech?
Adjective.
Adjective.
Sir, quick হচ্ছে গিয়ে Adjective.
Okay Farabi, ঠিক আছে ফারাবি, thank you. Quick হচ্ছে Adjective, Adjective এর জন্য আমরা কি বসাবো? 3 বসাবো, Plus 2
Three. Two.
equal to 5।
Five.
তাহলে আমাদের রেজাল্ট কি আসলো?
Adverb.
Adverb আসলো। সহজ হয়ে গেছে বিষয়টা?
Yes sir.
একটু সহজেই। আর দুটো আছে, এই দুটো এক্সারসাইজ কে করতে আগ্রহী আছেন? প্রথমে যে রেসপন্স করবেন তাকে দিয়ে করাবো।
স্যার আমি।
আমি।
হ্যাঁ,
স্যার আমি।
আচ্ছা, প্রথমে কে বলেছিলেন?
স্যার আমি।
হ্যাঁ, ঠিক আছে, শুরু করেন। স্লোলি। তাহলে এটাকে আমরা ভাঙতে পারি কিভাবে?
Slow plus ly.
হ্যাঁ, আগে আমরা এভাবে করি, slow plus Ly, slowly. তাহলে স্লো আমরা কিসে নিব?
Adjective 3.
Adjective 3 নিব, প্লাস এল ওয়াইটা কি নিব? 2।
2.
ওকে, ঠিক আছে। তাহলে আমাদের রেজাল্ট কি চলে আসলো? সবাই জানে রেজাল্ট কি হবে, ঠিক আছে। একইভাবে যদি আমরা এখন একটা গ্লান্স করতে চাই ফাদারলি, অরণ্য কি হবে?
Father plus ly.
তাহলে কত কত আসলো? এখন মুখে মুখে করব।
3।
ফাদার, ফাদার কত? 1,
1।
1, 3, 3 equal to adjective. তাহলে এখন কি আপনারা কোনোদিন বলবেন যে Ly যুক্ত শব্দগুলো মাত্রই Adverb?
No sir.
না স্যার।
না।
এখন অনেক চিন্তা করে অনেক বুঝে বলতে পারবেন না, এবং খুব সহজেই কিন্তু করা যাবে, তাই না? আচ্ছা, আমাদের লাস্ট ওয়ান ওয়ার্ডটা আছে, এটা ঐশ্বর্য অ্যান্সার করবে, ফ্রেন্ডলি। আগে ভাঙবেন, তারপরে হচ্ছে প্রসেস অনুযায়ী বলবেন। ঐশ্বর্য, হ্যাঁ, ফ্রেন্ডলি।
জি স্যার।
তাহলে ভাঙবো কিভাবে এই ওয়ার্ডটাকে?
ফ্রেন্ড যোগ LY.
ওকে, গুড। তাহলে এখন নেন, মার্কিং করেন।
Sir 1 plus 2।
1 + 2, ঠিক আছে। তাহলে আমাদের কি হচ্ছে?
Adjective.
Adjective. ঠিক আছে, সবাই একমত? কারো কোনো দ্বিমত আছে?
Yes sir.
Yes sir.
Okay, good. খুব সহজ হয়েছে না বুঝতে পারাটা?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
এখন এই যে আমরা এই প্রসেসটা শিখলাম, এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন। ব্যতিক্রমগুলো ব্যতিক্রম ভাবেই আমরা হচ্ছে মনে রাখার চেষ্টা করব বা শেখার চেষ্টা করব। কিন্তু যেহেতু এখানে এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে শিখলাম, যেহেতু গ্রামার আগে তৈরি হয়নি, তৈরি হয়েছে কি আগে ভাষা তৈরি হয়েছে না?
ভাষা।
তাহলে রবীন্দ্রনাথ যেমন অশ্রুজল ব্যবহার করেছে একসাথে, আপনি আমি আমরা কি কখনো অশ্রু জল একসাথে বলতে পারবো? আমরা ব্যবহার করলে সেটা হচ্ছে দোষের হবে, ঠিক আছে?
না। না।
এই জন্য এইটা দিয়ে যতগুলো পারা যায় করবেন। সবাই বুঝতে পেরেছেন?
জি স্যার।
ওকে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন আপনাদের কোনো অভিব্যক্তি থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন। এই ট্রিক্সটা মনে থাকবে কিনা আপনাদের সেটা বলেন।
স্যার, এই উপায়টা মনে থাকবে।
মনে থাকবে না? হ্যাঁ, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ক্লাসটি পরবর্তীতে দেখছেন, যারা সরাসরি দেখছেন তাদের তো সবকিছু ক্লিয়ার হয়েছে। আপনারা যারা পরবর্তীতে এই ক্লাসটি দেখবেন, ছোট্ট এই ক্লাসটি বা কন্টেন্টটি আমাদের, আপনাদের এই কনফিউশন এরিয়াগুলো ক্লিয়ার হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। যারা প্রথম দেখছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যদি ভালো লাগে তাহলে করতে পারেন, জোর করে করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।